সেই স্বাদ, এত স্বাদ কে? চাঁপাইয়ের আম বলে কথা।
আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন। চাঁপাইনবাবী আম পেজে সকলকে স্বাগতম। জানি আপনারা অপেক্ষায় আছেন আমাদের এই আমের। তো এই আমটি গত বছরের মেহেদি খাচ্ছে, আমটি গত বছরের ভিডিও। তো আমাদের নতুন বছরে গোপালভোগ আম ডেলিভারি শুরু হয়েছে। কেউ নিতে চাইলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন।
আম পারবি কখন, করবি কখন?
কেমন লাগছে মেহেদি খাতে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
আহ,
চাঁপাইয়ের আম বলে কথা।
অনেক মিষ্টি গুঠি আম। তো আমাদের এই আজকে এই আমগুলো ডেলিভারি হবে।
এদিকে আসেন, এদিকে আসেন, ভিডিও ভালো করে করেন।
ভিডিও চলছে তো, আর কত ভালো করে করব।
আঠি মাঠি চুষে কিছুই থুবো না মনে হয়েছে, দেখছেন?
খা, খুব খা।
অসাধারণ, কিসের লেগে এত স্বাদ,
সেই স্বাদ না?
সেই স্বাদ।
ঠিক আছে, এই যে আমাদের কার্যক্রম চলছে। আজকে অনেক দেরি হয়ে যাবে হয়তো কুরিয়ার করতে, যাদের অর্ডার আছে আমার সাথে আরও লাগলে ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।